রাতে ঘুমানোর সময় ডান হাত বুকে রেখে একটি দোয়া পড়ুন আল্লাপা রব্বুল আলামিন আপনার অন্তরকে প্রশান্তি দান করবেন এবং শেষ সময় আপনার কারী হবে মুসলমান হয়ে আপনি দুনিয়া থেকে বিদায় নিতে পারবেন আল্লাহ তালার চমৎকার দুইটি গুণবাচক নাম এই নাম পরে যদি আপনি দোয়া করেন তাহলে কিন্তু আপনার দোয়া কবুল হবে এবং এর দ্বারা অনেক ফজিলত রয়েছে আল্লাহ তালার চমৎকার দুইটি নাম আপনি রাতে ঘুমানোর সময় এগারো বার এটা পড়বেন আপনি যখন এখানে বুকে হাত রেখে এরপরে আপনি আল্লাহ তালার দুইটি গুণবাচক নাম পড়বেন দেখবেন আল্লাহ তালা আপনার অন্তর অন্তরে প্রশান্তি দাঁড় করেছেন অন্তরের গুন আল্লাহ পাকরবর আলমেন ক্ষমা করে দিবেন শুধু তাই নয় আল্লাহ রব্বুল আলমিন শেষ সময়ে আপনি ইমানের সাথে দুনিয়া থেকে বিদায় নিতে পারবেন ইমানের সাথে বিদায় হওয়াটা কিন্তু অনেক বড় একটি জিনিস বিশেষ করে আল্লাহ তালার গুণবাচক নাম যেগুলো পরে দোয়া করলে কিন্তু আল্লাহ তালা সেই দোয়াগুলো অ্যাকসেপ্ট করেন কবুল করে নেন্লাহিল আল্লাহ তালা নিজেই বলে দিয়েছেন আমার গুণবাচক কিছু নাম রয়েছে এই নাম পরে দোয়া করলে আল্লাহ তালা তোমার দোয়াগুলো কবুল করবেন সুতরাং আপনি রাতের বেলা ঘুমানোর সময় ডান হাতটা বুকে রেখে বলবেন ইয়া বাইসু ইয়া নুরু ইয়া বাইসু ইয়া নুরু আল্লাহ তালা দুইটি নাম মানে আলো আল্লাহ আলমিন সবকিছু দিতে পারেন অন্ধকার থেকে আপনাকে বের করে পাক রব্বুল আলমিন আপনাকে আলোর পথ দেখাতে পারেন যে সময় জাহিনী যুগ ছিল মানুষগুলো কত কঠিন পরিস্থিতির ভিতরে ছিল একজন মা একজন বোন সে সঠিক রাস্তায় চলতে পারতো না সে তার ইজ্জত নিয়ে একা একা গেলে মরুভূমির প্রান্তরে তার ইজ্জত নষ্ট করে দিত মানুষ তার সন্তানকে নিয়ে বিক্রি করে দিত সেই জাহিলি যুগের সময় আল্লাহ অন্ধকারের জগতে আল্লাহ তালাই পাঠিয়ে পাঠিয়ে দিয়ে আলো পাক রব্বুল আলামিন এই মানুষগুলোকে সোনার মানুষে পরিণত করে দিয়েছেন আল্লাহ তালা নিজে বলে দিয়েছেন সুরাই ইব্রাহিমের আল্লাহ বলছেন এই কোরআন নাজিল হয়েছে কেন বলেন তো অন্ধকার থেকে বের করে আলোর পথে নেওয়ার জন্য জান্নাতের পথে নেওয়ার জন্য এই মানুষগুলো পরবর্তী সময় কতটা ভালো হয়েছে আল্লাহ রব্বুল আলমিন তাদের জন্য দুনিয়াতেই জান্নাতের গ্যারান্টি দিয়েছেন এর জন্য রাতে ঘুমানোর সময় আপনি এমনটি করবেন ইনশাআল্লাহ প্রতিদিন করবেন দেখবেন আল্লাহ রব্বুল আলমিন রেস্টলেস মাইন্ড আপনার অন্তরে প্রশান্তি দান করবেন আপনার অন্তরে ভালো লাগা শুরু হবে আপনার অন্তরে ভালো কাজ করা শুরু করবে অন্তরের অন্তরটার ভারী বোঝা যদি কোনো কিছু থাকে মনে কষ্ট থাকে বিভিন্ন ধরনের দুঃখ বেদনা কষ্টের ভিতরে বর্তমানে মানুষ থাকে কষ্ট থাকবে না আল্লাহ রব্বুল আলমিন আপনার অন্তরটাকে প্রশান্তি দান করবেন এবং আল্লাহ রব্বুল আলমিন শেষ সময়ে আপনার ইমানের সাথে আপনি যাতে কেউ যেতে পারেন এটা আল্লাহ তালে আপনার জন্য সহজ করে দিবেন আল্লাহ তালা আমাদের সকলকে এমনটি করার তৌফিক দান করে